আসসালামু আলাইকুম চলে আমি রাসেল ফ্যাশন থেকে লোন নিউ কালেকশন অফার প্রাইজে ভিউয়ার্স ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কারিজমা লোন নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে এই হচ্ছে নেকের যে ডিজাইনটা আর এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন একদম ইউনিক একটা ডিজাইন ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে এটা থাকবে জামার ব্যাক একদম নিচের অংশ থেকে হাতার আর কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাচাই করে ইনশাল্লাহ নিতে পারবেন অন্যটা ডিফারেন্ট কালার কন্টাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিফারেন্ট লাগবে আর এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাআল্লাহ সবাইকে ভালো লাগবে কারিজমা বা নিউ কালেকশন লোন রেস্টি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন চিপিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার কম্বাইনিটার মধ্যে এই হচ্ছে নেই যে ডিজাইনটা ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে আমার নিচের প্যানেল এই হচ্ছে আমার ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা একটু দেখে দিই এইটা আপনারা পেয়ে যাচ্ছেন আমার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিট এক কালার মধ্যে পেয়ে যাবেন আর প্রতিটা ড্রেসে দিয়ে কাপড়ের আর যে পরিমাণ কাপড় আছে আপনারা চাইলে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন অনেক কাপড় দেওয়া থাকবে ড্রেসগুলোতে এ হচ্ছে বিহার শুননাটা অন্যগুলো অনেক বড় অ্যান্ড চরা ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম একটা লুক প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইজ লোনের এই ড্রেসগুলো কারিজমা সুইচ লোন পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের নিত্য নতুন চিপিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে অ্যাশ কালার কম্বাইন্ডের মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন এই হচ্ছে নেকের যে ডিজাইনটা ফুল বডিটা খুব সোবার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন নিচের প্যানেলটা একদম শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন এটা থাকবে জামার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাত আর কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ড্রেসের গারিজ ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন আর প্রতিটা ড্রেসের সঙ্গে সালওয়ারগুলো সল এইটা কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো অবশ্যই দেখে যাচাই বাছাই করে ইনশাআল্লাহ নিতে পারবেন এই হচ্ছে মেয়র্স ওনাটাও ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন কারিজা সুইচ লোন পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে অনেকে একটু একটু লাইট কালার মধ্যে চেয়ে থাকেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার কম্বাইনটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এ হচ্ছে যে ফ্রন্টের যে ডিজাইনটা আমাদের ইউটিউবে ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আর এইটা থাকবে হচ্ছে জামার ব্যাগপোষণ নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সালিটা কালার মতো পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনার চা আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে শুনুতি ঢলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন আর এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে এই ড্রেসটির সঙ্গে কন্ট্রাস্টের অন্য আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে ওয়াও একটা অন্য পেয়ে যাচ্ছেন এ হচ্ছে ভিওয়ার্স অনাটা অন্যগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশালা আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস কটন নিউ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের রিমোট হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একটা পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আর লাস্ট ওয়ান হচ্ছে এটা হচ্ছে একদম খুব সোবার একটা ডিজাইন সোবার একটা কালার কালারটা অনেক ইউনিক একটু অফ অফ টাইপস কালার অলিভ কালার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে নেকের যে ডিজাইনটা এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন হ্যাঁ ব্যাক পোষণটা একটু দেখে দিই এটা থাকবে জামার ব্যাক পোষণ আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা পরে নিতে পারবেন প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন অসংখ্য লোনের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে তাওয়াক্কাল ড্রেস রয়েছে বিবেক কটন পার্টি ড্রেসেরও বিভিন্ন ক্যাটাগরির ড্রেস রয়েছে এই হচ্ছে বিওয়ার্স অন্যটা অন্যগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাআলা আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইচ লোন নিউ কালেকশন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো আজ এ পর্যন্তই নতুন কোনো ভিডিও তো দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ